বিশ্বাস করেন, এই তরকারিটা এত বেশি মজার হয়, কেউ যদি একবার খায় তাহলে বারবার খেতে চাইবে। প্রথমে আমি তো পুঁইশাকের পাতাগুলোকে আলাদা করে নিয়েছি, এখন খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এই পাতাগুলোকে একটা সাইডে রেখে এখন ডাঁটাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। পাতা আর ডাঁটাগুলোকে আলাদা করলেই কিন্তু ভালো হবে। এখন নিয়ে নিয়েছি কচুরমুখী। কচুরমুখীগুলোকেও আমি খুব ভালো করে ধুয়ে এখন উঠিয়ে নিচ্ছি। এই সবগুলো উপকরণগুলোকে আমি একটা সাইডে রেখে দিয়ে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে এখন আগে থেকে লবণ হলুদ মাখানো ইলিশ মাছের মাথা, লেজ আর কয়েক পিস ilish mach নিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখানে ইলিশ মাছের মাথা ও লেজ নিলেই সব থেকে বেশি টেস্টি হবে। মাছগুলো ভাজি হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। অবশিষ্ট তেলের মধ্যে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট, 1.5 টেবিল চামচ করে সরিষা পেস্ট আর কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন, তবে কাঁচামরিচ দিলেই খেতে ভালো লাগবে। পানি দিয়ে দিলাম অল্প করে, খুব ভালো করে নেড়ে চেড়ে এখন 1 চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ইলিশ মাছের পেটে যে তেল থাকে সেই তেলটা। এ পর্যায়ে দিলে কিন্তু মশলার সাথে খুব ভালো মতো কষানো যাবে। এখন দিয়ে দিচ্ছি সেই কচুগুলোকে, খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। এখন দিয়ে দিচ্ছি সেই ডাঁটাগুলোকে। পুঁইশাকের ডাঁটাগুলোকে এ পর্যায়ে দিলেই সব থেকে ভালো হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে আধা কাপের মতো পানি দিয়ে দিব। এখন আবারও নেড়ে চেড়ে নিতে হবে। সবকিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 7-8 মিনিট। এরই মধ্যে কিন্তু কচুগুলোও সিদ্ধ হয়ে যাবে, আবার পুঁইশাকের ডাঁটাগুলোও কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। এখনো অনেকটা পানি রয়েছে, খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই পুঁইশাকের পাতাগুলোকে। পুঁইশাকের পাতাগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5-6 মিনিট। এরই মধ্যে সবকিছু সিদ্ধ হয়ে গিয়েছে, নিচের পানিও কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন অনবরত বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তরকারি যত ভালো করে কষানো যায় খেতে কিন্তু ততই মজার হয়। এখন দিয়ে দিলাম আধা কাপের মতো পানি। আমার কাছে মনে হলো আরেকটু পানি লাগবে, এই জন্য আরো আধা কাপ দিয়েছি। সব মিলিয়ে আমি এখানে 1 কাপ পানি ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে চারিদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 6-7 মিনিট। এরই মধ্যে তরকারিটা অনেক সুন্দর হয়ে গিয়েছে।
কালারটা দেখেন জাস্ট ওয়াও। কাঁচামরিচ দিয়ে রান্না করলেই কিন্তু সব থেকে বেশি মজার হয়। এখানে কোনো ধরনের লাল মরিচ ব্যবহার করা যাবে না। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন সব শেষে দিয়ে দিচ্ছি জিরা পেস্ট আধা চা চামচ। জিরা পেস্টটা শেষের দিকে দিলেই খুবই সুন্দর একটা স্মেল আসবে, খেতেও ভালো লাগবে। তরকারি কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। জিরার সুন্দর সেন্টটা পুরো তরকারির সাথে মিশে গিয়েছে। এই তরকারিতে একদম ঝোল শুকিয়ে ফেলা যাবে না, একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ এখানে কচু ব্যবহার করা হয়েছে, ঠান্ডা হলে কিন্তু একদম এঁটে যাবে। তরকারি পারফেক্টলি রেডি, এখন শুধুমাত্র খাওয়ার পালা। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।